তো আমরা এমন একটা জায়গায় আসলাম, জায়গাটার নাম হচ্ছে মালে সিটি। তো এটি মূলত মালের রাজধানী আর মালের যে সমুদ্র সৈকত এলাকা। তো এখানে অনেক অসংখ্য স্পিড বোট রয়েছে, বড় বড় স্পিড বোট, ছোট বড়, এবং এখান থেকে বিভিন্ন জায়গায় যায় এই স্পিড বোট গুলো। তো এখানে কিছু দর্শনীয় স্থান বা জায়গা আছে, এখানে অনেকে ছুটির দিন ঘুরতে আসে এবং এই শহরে মানে বলা যায় যে মালদ্বীপ, অর্থাৎ এই মালদ্বীপে দেখার মতো অনেক দৃশ্য বা অনেক কিছু রয়েছে এখানে, অনেক মানে পর্যটকের দেশে আর কি এটা। তো খুবই সুন্দর একটা চমৎকার একটা দেশ, ভ্রমণ করার মতো একটা দেশ, মানে যে কেউ আসলে এই জায়গাটা চোখ ফেরানোর মতো না, অনেক সুন্দর একটা জায়গা। এই দেখেন,
আমারও এনা ধরে নিন, আমারও ধরে নিন, আরে ভাই আমারও ধরে নিন।
This is my friend is and Indian, so
Bangali.
So sorry, <laughs> Bangali. তো যাই হোক, আমি মানে ভুলে গিয়েছিলাম বাঙালি। তো এখন আমরা একটু সামনের দিকে যাবো, পর্যটকের মানে সবাই মূল আকর্ষণ বা সুন্দর একটা জায়গা। দেখেন এখানে অনেক বড় বড় পাথর রয়েছে, বিশাল বড় বড় পাথর বা দেখার মতো খুব সুন্দর একটা জায়গা। এই পাথরগুলো আমি প্রথম দেখতেছি, বিশাল। এই দেখ।